নিজের খারাপ সময় মানুষকে কখনো বুঝতে দিবেন না যদি নিজের খারাপ সময় আপনি মানুষদেরকে বুঝতে দেন তাহলে তিনটি সমস্যার সম্মুখীন হবে আপনার আপনি দেখেন যদি বিশ্বাস আপনাদেরকে বলতে চাই নিজের যত খারাপ সময় বন্ধু আত্মীয় স্বজন তাদের কাছে নিজেকে এমন ভাবে প্রেজেন্ট করবেন না যে হারে আমার কিচ্ছু নাই কিচ্ছু হলো না আমি শেষ এমন ভাবে ভেঙ্গে পড়া অবস্থায় মানুষের সামনে কখনো নিজেকে প্রেজেন্ট করবেন না নিজেকে উপস্থাপন করবেন না তাহলে মনে রাখতে হবে আপনার লাইফে কিছু বিপদের সম্মুখীন আপনি হয়ে যাবেন কিন্তু আপনি যদি নিজেকে তাদের সামনে ভালোভাবে উপস্থাপন করতে পারেন যেমন আপনার পেটে খাবার নাই তো কি হয়েছে কিন্তু মানুষকে এগুলি বুঝতে দেওয়ার দরকার নাই আপনার পকেটে টাকা নাই মানুষকে এইগুলি বুঝতে দেওয়ার কোনো প্রয়োজন নাই মানুষের একটা নেচার হচ্ছে মানুষ তেল মাথায় তেল দিতে পছন্দ করে যার কাছে টাকা আছে সম্পদ আছে যার নিজের অস্তিত্ব নিয়ে যে দাঁড়িয়ে আছে মানুষ তাকে ভয় পায় শ্রদ্ধা করে সম্মান করে তাকে ধমক দিয়ে কথা বলতে মানুষ ভয় পায় আপনি দেখবেন জীবনে এমন অনেক মানুষ আছে সময় পাস করে গিয়েছে তাদের কাছে সম্পদ ছিল টাকা পয়সা ছিল অনেক কিছু ছিল মানুষ তাদেরকে শ্রদ্ধা সম্মান অনেক কিছু করত। কিন্তু যেই মানুষ বুঝতে পেরেছে যে তার কাছে আসলে কিছু নাই সম্পদ নাই বা ব্যবসায় বড় ধরনের লস খেয়েছে যারা তাকে দেখলে একশো হাত দূর থেকে সালাম দিত এখন তারা কাছে দেখলেও তাকে সালাম দেয় না তাকে জিজ্ঞাসাও করে না যে আপনি কেমন আছেন তার মানে কি বুঝলেন যে আপনি যদি মানুষের সামনে ভেঙ্গে পড়েন আপনি যদি নিজের খারাপ সময়টা মানুষকে বলে বেড়ান মানুষ কখন আপনাকে মূল্যায়ন করবে না প্রথম নাম্বার সেই বিপদ আপনার লাইফে হবে অর্থাৎ আপনি কোথাও মূল্যায়ন পাবেন কিন্তু আপনি যদি নিজেকে ফিটফাট রাখতে পারেন আপনার পকেটে টাকা নাই এটা তো মানুষকে বুঝতে দেওয়ার কোনো প্রয়োজন নাই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কখনো নিজেকে ছোট করে না মানুষের সামনে আমি বলছি না যে আপনি মানুষের সামনে নিজেকে বড় মনে করেন তার মানে এই না যে মানুষের সামনে আপনি নিজেকে বিলাইয়া দিবেন নিজের অস্তিত্ব কি বিলাইয়া দিবেন আল্লাহ রাসুল সাল্লাহাম ছিলেন পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ দিনার পেটে খাবার ছিল না তিনি গরিবীকে পছন্দ করতেন তার মানে এই না যে তিনি প্রচন্ড পরিমাণে মিসকিন ছিলেন তার মানে এই না যে নিজের অসহায়ত্বের কথা নিজের কখনো কোনো দুর্বলতার কথা মানুষের সামনে তিনি উপস্থাপন করতেন আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম ছিলেন পৃথিবীর সবচাইতে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ সুবাহান আল্লাহ হামদি সুবাহ আজিম এই কারণে প্রথম নাম্বার যেটা হবে সেটা হচ্ছে মানুষের কাছে কখনো আপনি কোনোদিন মূল্যায়ন পাবেন না দ্বিতীয় নাম্বার আপনি কখনো আপনার নিজের হতাশাকে সাইনবোর্ড বানিয়ে মানুষকে যদি আপনি বলে বেড়ান তাহলে মনে রাখতে হবে আল্লাহ সুবাহন তালা আপনার উপরে কঠিনভাবে ভাবে হবে তার কারণ হচ্ছে আল্লাহ সুবাহন তালা বলছেন ইয়া ইবাদি আল্লাহ দিন আসরফু

তার যতটুকু প্রয়োজন অতটুকু মিঠাতে পারলেই আপনার হয় আপনার কি আছে না আছে সেটা আপনার জানা থাকুক তারপর তৃতীয় হচ্ছে আপনার দুর্বলতার কথা শুনে সুযোগে সদ ব্যবহার করা ট্রাই করবে আপনার সাথে কারণ বুঝবে আপনার নাই নাই অস্তিত্ব তো আসলে ভেঙে গেছে তো এই সুযোগে মানুষ সর্বোচ্চ ভাবে সে তার সুযোগে সদ ব্যবহার যেটা সেটা কাজে লাগানোর ট্রাই করবে অর্থাৎ আপনাকে বিপদে ফেলা ট্রাই করবে কারণ সে জানে যার নিজেরই অস্তিত্ব নাই সে কি করে আমাকে ভাঙবে করবে বা কি করে আমাকে কোন বিষয়ে ধর বাকরাও করবে সুতরাং এই বিষয়গুলি খেয়াল রাখার বিষয় আমরা কখনো নিজেদের দুর্বলতার কথা মানুষের সামনে উপস্থাপন করব না কারণ মানুষের সামনে উপস্থাপন করলে মানুষ উল্টা আমাকে কষ্ট দিবে উল্টা আমাকে অবমূল্যায়ন করবে কিন্তু যদি আমরা তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে আমাদের রবকে আমরা বলতে পারি আল্লাহ বলছেন বান্দা তোমার কি দরকার জীবনে গাড়ি বাড়ি সন্তান সন্ততি স্ত্রী সব কিছু দিয়ে তোমার জীবনটাকে আমি সুন্দর করতে পারি পৃথিবীতে অসংখ্য মানুষ আছে সম্পদের অভাব নাই তাদের যে আল্লাহ সম্পদ বানিয়েছে আমিও সেই আল্লাহর গোলামি করি আমাকেও সেই আল্লাহ সম্পদ দিয়ে ভরপুর করে দিতে পারে এই জন্য আমরা সবসময় আল্লাহ সুবাহ কাছে চাইবো আল্লাহ পাক সীতা আমাদেরকে দান করুক আমিন